ওষুধ কয়টা করে খাইতেন?
ওষুধ সৌদি আরবে আমি তিন মাস ওষুধ খেয়েছি, প্রতিদিন তিনটা করে।
শশী হাসপাতালে কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
আজকে নিয়ে নয় দিন।
নয় দিন। এখন কি ওষুধ খাওয়া লাগে?
না, একদিন ওষুধ খেয়ে নি।
ব্যথার কি অবস্থা?
ব্যথা আলহামদুলিল্লাহ একশো পার্সেন্ট কোমরের ব্যথা কমে গেছে।
আসসালামু আলাইকুম। আর এ ফ্যাক্টর পজিটিভ, এই দুটা ইন্ডিকেট করে আমরা বিভিন্ন সময় আমাদের যে ব্যথা হয় শরীরে বিভিন্ন স্থানে জয়েন্টে জয়েন্টে বা এটা আমরা বাত, বাতের মধ্যে কোন ধরনের বাত সেটা নির্ণয়ের ক্ষেত্রে আমরা কতগুলো টেস্ট করি, ওর মধ্যে R A factor, anti C C P, A S O titre খুব ইম্পর্টেন্ট। আপনারা যারা ভিডিও দেখতেছেন এদের অনেকেই দেখে থাকবেন R A factor positive, anti C C P positive, এগুলো হলে কি ব্যথা খুব তীব্র আকার ধারণ করে এবং দীর্ঘদিন ওষুধ খাইয়ে চলতে হয়, সারা জীবন ওষুধ খাইতে হয়। যারা এই রিউমেটয়েড আর্থ্রাইটিস ভুগতেছেন তারা দেখেন দশ বছর বিশ বছর ওষুধ খাচ্ছি, বলে বাকি জীবনও ওষুধ খেয়ে চলতে হবে। এমন কি কোনো সিস্টেম আছে যেখানে ওষুধ থেকে আমি বেরিয়ে আসবো, ওষুধও খাবো না, ব্যথাও থাকবে না? শশী হাসপাতালের স্কিন কেয়ার ইউনিট সবচেয়ে বিশ্বের লেটেস্ট লেজার দিয়ে সাজানো হয়েছে। এখন কিন্তু রোগীরা, গতকালকেও <clears throat> skin কেয়ারের একটা রোগী সরাসরি তিনি ব্রণ ব্রণ বা একনি থেকে ভালো হয়ে গেছেন, সরাসরি ভিডিও দিচ্ছেন। উনি কিন্তু মাত্র একটা সেশনের পরেই ভিডিও দিচ্ছেন। তো কাজে আমাদের যে গতানুগতিক ধারণা ছিল ব্রণ ভালো হয় না, মেস্তা ভালো হয় না, হাইপার পিগমেন্টেশন ভালো হয় না, সব ধ্যান ধারণাগুলো উল্টে দিয়েছে শশী স্কিন কেয়ার। কেন? আধুনিক প্রযুক্তি, দক্ষ ডক্টর, এর সমন্বয়ে মুখের যে কোনো দাগ দূর করার ক্ষেত্রে অ্যাস্থেটিক পারপাজে শশী অনন্য। এইবার চলে আসি যে আমরা একটু আগে যাকে দেখালাম যে anti C C P positive, R A factor positive, সেরকম একটা রোগী ইনি। আপনার কোথায় কোথায় ব্যথা?
আমার এই কোমরের থেকে পায়ের এই চেহারাটা পুরোটা ব্যথা ছিল, এই আঙুলটা কোনো কাজ করতো না, কাজ করতো না এই আঙুলটা।
আঙ্গুল কাজ করতো না। কোন আঙ্গুল কাজ করতো না? এই আঙ্গুলটা কাজ করতো না।
হ্যাঁ,
প্রিয় দর্শক, আঙ্গুল কাজ না করা মানে কি বোঝা গেছে ওখানে নার্ভ বা আমরা যাকে রগ বলি এটা ক্ষতিগ্রস্ত হয়ে যায়। ক্ষতিগ্রস্ত হলে কি যে রগ কাজ করে না, কাজ না করলে আঙ্গুল কাজ করে না। কে বলেছে বেসদ হয়ে গেছে, কে বলে কি যে যে এটা অবশ হয়ে গেছে, কাজ করে না। নার্ভ যদি একবার কাজ না করে এটা বাজে সিগন্যাল দেয়। তাহলে বোঝা গেল। ওষুধ কয়টা করে খাইতেন?
ওষুধ সৌদি আরবে আমি তিন মাস ওষুধ খেয়েছি, প্রতিদিন তিনটা করে, দুই বেলা ছয়টা।
প্রত্যেকদিন তিনটা করে।
হ্যাঁ, দুই বেলা ছয়টা।
শশী হাসপাতালে কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
আজকে নিয়ে নয় দিন।
নয় দিন। এখন কি ওষুধ খাওয়া লাগে?
না, একদিন ওষুধ খেয়ে নি।
ব্যথার কি অবস্থা?
ব্যথা আলহামদুলিল্লাহ একশো পার্সেন্ট কোমরের ব্যথা কমে গেছে, পায়ের ব্যথাটাও নাই আলহামদুলিল্লাহ।
নয় দিনে একশো পার্সেন্ট কোমরে ব্যথা কমে গেছে, পায়ের ব্যথা ট্রেমেন্ডাস কমে গেছে নয় দিনে। আচ্ছা, আর আঙুলের কি অবস্থা? বেশদ
আঙুলটা এটা অনেক একদম পুরো ক্লিয়ার আলহামদুলিল্লাহ।
এখন ক্লিয়ার। তা আমাদের একটু দেখাবেন না, পড়ে যাবেন নাকি?
না না আলহামদুলিল্লাহ, এই যে আগে তো ব্যাগে করতে পারতাম না, অনেক কোনো সমস্যা হয় না।
কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ।
আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে এটা কিন্তু সবচেয়ে প্রধান দেব আমরা মহান রাব্বুল আলামিন এমন একটা সিস্টেম এখানে দান করছেন যার বদৌলতে গেলে যে রগ না, কিছুদিন উনি যদি শশীতে না আসতেন দিনের পর দিন ওষুধ খাইতেন, খাইতে খাইতে কিডনিতে এফেক্ট হতো, পরে ওটা আরো ক্ষতিগ্রস্ত হতো, ক্ষতিগ্রস্ত হয়ে যাওয়ার পরে বললেন তো বাবারে এ রগ কাজ করে না, করার কিছু নাই, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতেন, সেখান থেকে আল্লাহ তাআলা মুক্ত করছেন।
আল্লাহর কাছে লাখ কোটি শুকর
কাজে এখন কি করতে হবে? শুকরিয়া আদায় করতে হবে উপরে আল্লাহর।
উপর আল্লাহর,
সামনে রমজান আসতেছে, ত্রিশটা রোজায় রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে,
ইনশা ইনশাআল্লাহ। হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়বো, পড়ি।
করতে হবে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ তুমি আমাকে সুস্থ রাখতেছো, এই ব্যথা থেকে ওষুধ থেকে মুক্ত করতেছো, যেটা শুরু হয়ে গেছিল এটা চলতো বছরকে বছর, সেখান থেকে আল্লাহ তাআলা আমাকে মুক্ত করলেন। আল্লাহর কাছে প্রার্থনা করে আল্লাহ তাআলা যেন আমাদেরকে সবাইকে সুস্থ স্বাভাবিক রাখে এবং সামনে যে রমজান, প্রত্যেকটা রোজা যেন সহি মতো সঠিকভাবে পালন করার তৌফিক দান করে। শুধু লোক দেখানোর জন্য আমি রোজা থাকলাম, আমি আসলাম, সবাই বললো স্যার বড় স্যার রোজা রয়েছে, লোকের এই কথা না। আমার ভয় থাকবে আল্লাহর প্রতি, যে আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়ে যেন আমি রোজা রোজাটা সঠিকভাবে নিয়ম পালন করতে হবে। রোজা মানে শুধু উপবাস থাকা না, সব কিছুকে সংযত করা, নিজের মধ্যে ডিটক্সিফাই করা, আত্মাকে ডিটক্সিফাই করা, যেন করে আমরা পরিপূর্ণতা লাভ করতে পারি, সে প্রত্যাশা রেখে আমি শেষ করছি। Doctor S M Shahidul Islam.